আপনি প্রতিদিন টাইম মেনটেন করে লাইভ ভিডিও করেন, কিন্তু আপনার লাইভে আপনার ফ্যান ফলোয়ার কেউ যুক্ত হতে পারে না, কিন্তু আজ লাইভটাও জমজমাট হয় না। তো আপনি কিভাবে আপনার ওই সেই লাইভে আপনার ফ্যান ফলোয়ারদের সাথে যুক্ত হয় লাইভটা জমজমাট করে তুলবেন, তো আজকে এই ভিডিওতে থাকছে। আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি আপনার লাইভে যারা জয়েন হন না তারা অবশ্যই আমি যে সেটিংগুলো দেখিয়ে দেবো সেই সেটিংগুলো যদি করতে পারেন তাহলে আপনার লাইভে প্রতিনিয়ত তারা জয়েন থাকবে। তো আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে থেকেও লাইভ করা যাবে, কিন্তু এখান থেকে সব সেটিং পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন পোস্ট, স্টোরি, রিলস এবং লাইভ। 4 নাম্বারে যেটা রয়েছে লাইভ, সেখান থেকে যদি আপনি লাইভ করেন তাহলে সেখানে সব সেটিং পাবেন না। তা আপনাদের দেখতে পাচ্ছেন হোয়াটস অন your mind এখানে লেখা আছে, এখানে ঢুকতে হবে। ঢোকার পরে দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও। তো এখান থেকে লাইভ ভিডিওতে আমাদের কাজ হবে, কাজ করতে হবে। তো লাইভ ভিডিওতে চলে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা লাইভে অলরেডি চলে এসেছি, তো পৌঁছে যাবে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন পাবলিক। সর্বপ্রথমে আপনার কাজ হবে এই লাইভটাকে পাবলিক করা। আপনি তারপরে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ অফ। এটা যদি রাতের বেলা যদি আপনি লাইভ করেন তাহলে অবশ্যই ফ্ল্যাশটা অন করে দিবেন, যাতে আপনার ফেসটা পরিষ্কার দেখা যায়। আর আপনি যদি দিনে করেন তাহলে ফ্ল্যাশ লাইটটা না জ্বালালেও চলবে। তারপরে দেখতে পাচ্ছেন মিউট মিক। মিউট মিকের কাজ হচ্ছে আপনার আশেপাশে যদি লাইভ করার সময় বিভিন্ন ধরনের শব্দ আসে, হঠাৎ করে যদি চলে আসে, তাহলে আপনি এটাকে মিউট করে দিবেন। মিউট করে দিলে আপনার অডিয়েন্সরা কিছুই শুনে পাবে না, আবার সেটা মিউটটাকে অফ করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন রোটেট। রোটেট যদি করেন তাহলে এটা আগ পিছ করতে পারবেন ক্যামেরাটা। আমি যদি এখানে চাপ করি তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেছের ক্যামেরাতে চলে গেছে। আর আমি যদি আবার রোটেটে চাপ দিই তাহলে দেখতে পাচ্ছেন আবারও আমার আগের ক্যামেরায় চলে আসলো। তারপরে দেখতে পাচ্ছেন স্টিকার। আপনি যদি লাইভে কোনো ধরনের স্টিকার ব্যবহার করতে চান তাহলে এখান থেকে ব্যবহার করবেন। তাহলে আমি বলবো লাইভে স্টিকার ব্যবহার না করলেই ভালো হবে, কারণ লাইভে স্টিকার ব্যবহার করলে অনেকটা সমস্যাও হতে পারে। আর যদি আমি পিকচার যদি ব্যবহার করতে চান তাহলে এখান থেকে পিকচার ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। তারপর আমি এটা দেখাচ্ছি না।
তারপরে দেখতে পাচ্ছেন ট্যাক্স, ট্যাক্সের কাজ হচ্ছে আপনি লাইভটা কি সম্পর্কে করছেন অবশ্যই লাইভের এখানে উপরে যদি আপনি লিখে দেন তা অবশ্যই আপনার এইখানে লিখে দিবেন আপনার লাইভ সম্পর্কে আজকে কি সম্পর্কে আলোচনা করবেন সেটা। তারপরে দেখতে পাচ্ছেন শেয়ার টু স্টোরি অন, অবশ্যই অবশ্যই এই কাজটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে, কারণ শেয়ার স্টোরিটা কিন্তু প্রচুর পরিমাণে মানুষের কাছে পৌঁছে দেয়। তাই অবশ্যই স্টোরিটা আপনি অন রাখবেন যখনই লাইভ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমারটা অন ছিল, দেখতে পাচ্ছেন আমি অন করে দিয়েছি, তো আপনারা অবশ্যই অন করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, নিচের দিকে থ্রি ডট, এখান থেকে যাবেন। এখান থেকে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু your post, অর্থাৎ এখান থেকে আপনার টাইটেলটা দিতে হবে। আমি আপাতত লিখে দিচ্ছি। আপনার মানে লাইভটা যে সম্পর্কে করবেন সেই সম্পর্কে টাইটেল একটা দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন চেক ইন ইন, অবশ্যই অবশ্যই চেক ইন ইনটা দিতে হবে। আমি ঢাকা বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি, আপনি অবশ্যই ঢাকা বাংলাদেশ অথবা আপনি যে এখান থেকে লাইভটা করছেন সেখানের লোকেশনটা অ্যাড করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন ইরান মানি, তো ইরান মানি তো অবশ্যই এটা অন করা থাকবে, এটা কিছু না করলেও চলবে। দেখতে পাচ্ছেন আমার অলরেডি স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন অন করা আছে, সেজন্য এখানে দেখা যাচ্ছে গ্রিন মার্ক দেওয়া আছে। তা এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন বেগিন সাম ফ্রেন্ড, এখান থেকে যদি আপনার খাস বন্ধু বান্ধব হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনারা ঠিক মার্ক করে দিবেন। ঠিক মার্ক করলে অটোমেটিক আপনার লাইভ শুরু হওয়ার সাথে সাথে কিন্তু তার কাছে লাইভটা চলে যাবে, তখনই আপনার সেই বন্ধুটা আপনার লাইভটা দেখা শুরু করবে। তো এই হচ্ছে এখান থেকে অবশ্যই আপনার খাস বন্ধুদের সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে কাজ করা শেষ, এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে সব কিছু কিন্তু অ্যাড করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন যদি আমি গো লাইভে চাপ দিই তাহলে অটোমেটিকলি লাইভটা এখন শুরু হয়ে যাবে। শুরু হওয়ার পরে কিন্তু আপনার লাইভে জমজমাট হয়ে উঠবে এবং অবশ্যই অবশ্যই আপনি আগের তুলনায় প্রচুর পরিমাণে ভিউ পাবেন আপনার এই লাইভে এবং আপনার অডিয়েন্সরা জয়েন হবে। তো আপনারা অবশ্যই এই সেটিংগুলো করে নেবেন লাইভ করার আগে, তো তবেই দেখবেন আপনার লাইভে প্রচুর পরিমাণে অডিয়েন্স যুক্ত থাকবে। তো আমি শুধুমাত্র দেখানোর জন্য ভিডিওটা করলাম, আমি এখন লাইভ করব না। তো আপনারা যদি লাইভ করবেন তখন সব কিছু সেটিং অন করার পর তারপরে দেখতে পাচ্ছেন গো লাইভ, এখানে চাপ দিবেন। তো আমি দেখানোর সাথে লাইভ ভিডিওটা করলাম, এর জন্য আমি লাইভে যাব না। তো আপনারা অবশ্যই এই সেটিংগুলো করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট করে সাথে থাকবেন।